আমরা এখন প্রচলিত কয়েকটি জারক এবং প্রচলিত কয়েকটি বিজারক পদার্থ কিছু উদাহরণ পড়ব। কঠিন জারকের মধ্যে কি কি রাখছি আমি? আয়োডিন রাখছি, KMnO4 potassium permanganate, manganese dioxide MnO2, potassium dichromate, potassium chlorate, তারপর তোমার ফেরিক ক্লোরাইড ইত্যাদি। এই উদাহরণগুলো জাস্ট কয়েকবার চোখ বুলাবো। এরপরে তরল জারকে চলে আসো। তরল জারক কারা? আমরা জানি, সারা জীবন জানি ব্রোমিন একটা তরল পদার্থ। এ জানো না? 9 10 তো 11 অধ্যায় পড়ছো, ব্রোমিন একটা তরল পদার্থ এবং রেড কালার, কোন কালার? লাল কালার। তারপরে তোমার হাইড্রোজেন পারঅক্সাইড তরল একটা, তারপরে তোমার গাঢ় সালফিউরিক অ্যাসিড, গাঢ় নাইট্রিক অ্যাসিড, এগুলো কিন্তু তরল জারক পদার্থ। এইভাবে কিন্তু প্রশ্ন আসবে, মাথায় রাখতে হবে। এরপরে 3 নম্বর দেখো, গ্যাসীয় জারক পদার্থ কারা? এখানে আমি লিখছি fluorine, chlorine, oxygen, ozone, sulphur dioxide, nitric oxide এবং নাইট্রোজেন ডাই অক্সাইড। আবারও বলি, নাইট্রিক অক্সাইড, নাইট্রোজেন ডাইঅক্সাইড, এগুলো একবার করে চোখ বুলাবো খালি। এরপরে কঠিন বিজারক পদার্থ আবার কোনগুলো? তো বেশিরভাগ ধাতু বা অনেক বেশিরভাগ ধাতুগুলোই কিন্তু তোমার কঠিন বিজারক। কয়েকটা উদাহরণ লেখা হয়েছে এখানে, sodium, potassium, magnesium, calcium, aluminium, iron, zinc ইত্যাদি ধাতু। তারপরে SnCl2 মানে কি? স্ট্যানাস ক্লোরাইড। SN এর যোজনী 2ও হয় 4ও হয়। যখন 2 ইউজ হয় তখন আস উচ্চারণ হয়, যখন তোমার 4 ইউজ হয় তখন তোমার ইক উচ্চারণ হয়। এটা কিন্তু আমি 2 যোজনী ইউজ করছি, তাই স্ট্যানাস ক্লোরাইড বলবো। অনুরূপভাবে আয়রনের যোজনী 2 3-এর মধ্যে 2 ব্যবহার করছি, ফেরাস ক্লোরাইড বলবো, ফেরাস সালফেট বলবো, অক্সালিক অ্যাসিড 2 অণু পানি বলবো, তারপরে সোডিয়াম থায়োসালফেট 5 অণু পানি বলবো। মার্কিউরাস, মার্কারির যোজনী কিন্তু দুই রকম হয়, Hg এর যোজনী তোমার 1ও হয় 2ও হয়। তো 1 ইউজ হলে তাহলে আস উচ্চারণ হবে, 2 ইউজ হলে ইক উচ্চারণ হবে। তাহলে এখানে কাটাকাটি করো, মার্কারির যোজনী তুমি 1ই পাবা, তাহলে এখানে মার্কিউরাস ক্লোরাইড পাবা, Lithium aluminium hydride, lithium aluminium hydride পাবা, কার্বন পাবা ইত্যাদি। এগুলো হচ্ছে তোমার কঠিন বিজারক পদার্থ উদাহরণ। এরপরে তরল বিজারক পদার্থ, যেমন এখানে লিখছি আমি নাইট্রাস অ্যাসিড HNO2, nitric না কিন্তু নাইট্রাস। তারপরে সালফিউরাস, আস, ইক না আস টাইপের H2SO3, তারপরে হাইড্রোজেন ব্রোমাইড, আয়োডাইড, এই জিনিসগুলো। তারপরে আয়রনের কিছু আয়ন, Fe2+ ion টাইপের যৌগ, I- আয়নের যৌগ। তারপরে তোমার S2O3 2-, এটা কোন মূলক? এই মূলকের নাম কি? থায়োসালফেট মূলক। এই মূলকের নাম কি? থায়োসালফেট মূলক। ওই যে সোডিয়াম থায়োসালফেট 5 অণু পানি, এই যে থায়োসালফেট যে যৌগটা, এখান থেকে যদি দুইটা সোডিয়াম বাদ দাও তাহলে S2O3 2- হবে, ওটাই লেখা হয়েছে এখানে। থায়োসালফেট মূলক মানে এই আয়নটাও থাকতে পারে। এগুলো হচ্ছে তরল বিজারক পদার্থ।
ওকে, এরপরে গ্যাসীয় বিজারক কিছু উদাহরণ লেখা হয়েছে, hydrogen, carbon monoxide, sulphur dioxide, তারপরে হাইড্রোজেন সালফাইড গ্যাস। এটা কিন্তু পচা ডিমের মধ্যে পাওয়া যায়, ডিম পচে গেলে যে গন্ধ বের হয় সেই গন্ধে কিন্তু H2S টা পাওয়া যায়। পাশাপাশি এখানে NO-টাও পাওয়া যায়, NO। তার মানে এখানে কিছু কিছু জিনিস তুমি দেখবা রিপিট হয়েছে, অর্থাৎ কিছু জিনিস তুমি জারকের এখানেও দেখতে পাবা, কিছু জিনিস তুমি বিজারকের এখানেও দেখতে পাবা, অর্থাৎ এরা উভয় ধর্মই প্রকাশ করে। আমরা যখন জারণ বিজারণের উভয় ধর্ম টপিক নিয়ে আলোচনা করব তখন হয়তো একটা শর্টকাট দিব, ও সাথী ফিরবে না হায়, ও মানে ওজন O3, সাথী মানে SO2, সাথী ফিরবে FeSO4, না মানে NO, না হায় মানে H2O2 বা HNO2। এই জিনিসগুলো শর্টকাট দিয়ে কিন্তু আমরা মনে রাখার চেষ্টা করব সেই সময় যখন আমরা জারক এবং বিজারক উভয় নিয়ে কাজ করতে যাব তখন। তার মানে বোঝা গেল জারক বিজারক উভয়ই হতে পারে, এরকমই কিছু উদাহরণ থাকতে পারে এবং এখানেও সেটা দু একটা লক্ষ্য করা যাচ্ছে। তো আমরা এই উদাহরণগুলো কষ্ট করে মুখস্থ রাখবো। আমাদের HSC 24 বেসে জিএসটি তে এই কোশ্চেনটা আসছিল, সিও থেকে আসছিল। ওকে।